আগের থেকে তো দেখছি তোমার সব বড় বড় হয়ে গেছে। হ্যাঁ ইস, কি যে বলো না।
আর যে যে টাকা দেবে তাদের নাম আর পাশে কত টাকা দিয়েছে সব লিখে রাখবি, বুঝলি? আরে কাকু, তুমিও তো চাপ নিচ্ছ কেন? আমি তো আছি নাকি? আমি নিজে দায়িত্ব করে দাঁড়িয়ে থেকে সব করবো, তুমি একদম চিন্তা করো না।
আচ্ছা পল্টুদা, গ্রামের মানুষ আমাদের কথা শুনে চাঁদা দেবে তো? বাড়া দেবে না মানে, আমি আছি তো নাকি? লেওড়া যে দেবে না তার ঘরে ঢুকে সেটাই হুড়কো গুঁজে দেবো।
আহ, শুয়োরের বাচ্চাগুলো, তোরা কি গুন্ডামি করতে যাবি নাকি? হ্যাঁ, এই দেখ পল্টু, চাঁদা তুলতে গিয়ে যেন কোনো ঝামেলা না হয় বলে দিলাম। গ্রামের মোড়ল মশাই অনেক বিশ্বাস করে আমাকে একটা দায়িত্বের কাজ দিয়েছে, আমি কিন্তু এইসব একদম চাই না। আরে না না কাকু, ও তুমি ফুটো কথা বাদ দাও, ও এরকম কিছু করবে না। আর আমরা তো আছি নাকি, ও আমরা শান্তি মতনই চাঁদা তুলবো, কোনো ঝামেলা ভিতর যাবো না। আর হ্যাঁ ফুটো, অনেক রাত হয়েছে, আমরা এখন গেলাম বুঝলি। কালকে একদম সকাল সকাল রেডি হয়ে থাকবি, আমরা কিন্তু এসে তোকে ডেকে নিয়ে যাবো। চল ল্যাংচা, আমরা এখন যাই।
হ্যাঁ পল্টুদা চলো। এ বাড়া, তুই আর কোনো বাড়ি পেলি না, এই বাড়ি দিয়ে শুরু করলি?
হ্যাঁ, এই বাড়িটাই তো প্রথম পড়ছে, তাই এই বাড়ির থেকে শুরু করব। আমি ডাক দেবো, যেই বেরিয়ে আসুক না কেন 50 টাকার নিচে নিবি না।
এ 50 টাকা না বাড়া দেবে না দেখিস। এই বাড়িতে একটা চুদির ভাই আছে মহাকিপ্টে, লেওড়া এক টাকাও দেবে না, তুই দেখ।
ঠিক আছে, আগে ডাক দেই তো, তারপর দেখছি। বাড়িতে কেউ আছেন কাকু? হ্যাঁ, কি হয়েছে, কাকে চাই? এই, নমস্কার কাকু, আমরা বালছাড় ক্লাবের পক্ষ থেকে এসেছি নতুন স্কুলে চাঁদার উদ্দেশ্যে। এই স্কুলের চাঁদা? কিসের স্কুল বলো তো? এমা, কেন কাকু আপনি শোনেননি? গ্রামের গরিব বাচ্চারা যাতে বিনা পয়সায় পড়াশোনা করতে পারে ওই জন্য আমরা একটা স্কুল খুলছি। সেই স্কুল করার জন্যই আমরা গ্রামের প্রতিটা বাড়ির থেকে চাঁদা তুলছি। তোমরা গ্রামের গরিব বাচ্চাদের জন্য স্কুল বানাচ্ছ, এটা তো খুবই ভালো কথা। কিন্তু আমি তোমাদের কেন চাঁদা দেবো? আমার তো বাড়িতে কোনো বাচ্চাই নেই।
এই কেন ওরা বাচ্চা নেই কেন, গুপ্ত সমস্যা আছে নাকি?
এই তুই কি বললে? আরে না না কাকু, ও কিছু বলেনি। আসলে কাকু, আপনার বাচ্চা থাকবে না থাক, গ্রামের গরিব বাচ্চাদের কথা ভেবে কিছু টাকা চাঁদা দিলে খুব ভালো হতো। আরে না না, কোনো চাঁদা মাদা হবে না, তোমরা যাও।
পল্টুদা দেবে না যখন বলতে ছেড়ে দাও। ঠিকই আছে বাড়া, আমি তো তোকে প্রথমেই বললাম এই চুদির ভাই এক টাকা দেবে না। ধুর দা, সকাল সকাল পুরো মুডটাই পোঙা মেরে দিল।
আচ্ছা ছাড়, চ আমরা অন্য বাড়িতে যাই।
এ পল্টু পল্টু, এই বাড়িতে আমি ডাকবো? হ্যাঁ।
কেন তুই ডাকবি কেন? আমি ডাকছি, তোরা চাঁদা চা।
আমি একটু ডাকি না, হ্যাঁ শুধু এই বাড়িতে ডাকবো, এর পরের বাড়িতে তুই ডাকবি।
এ ল্যাওড়া, তুই যে কখন কি করিস কিছুই তো বুঝি না। আচ্ছা ঠিক আছে, ডাক।
এই বৌদি, অটুক থেকে বৌদি। এই খেয়েছে, তুই কি এই বাড়ির বৌদিকে চিনিস নাকি?
বাড়া চিনি কি বলছিস রে? এই বাড়ির বৌদির সাথে আমি কত খেলা করেছি। বাড়া বৌদি আমাকে খুব ভালোবাসতো। এই কে গো, কি চাই? উমা ফুটো, কতদিন পর তোমাকে দেখলাম, কেমন আছো? এই তো বৌদি, এই চলে যাচ্ছি আর কি। কতদিন দেখি না, আগের থেকে তো দেখছি তোমার সব বড় বড় হয়ে গেছে। হ্যাঁ, ইস কি যে বলো না। হ্যাঁ তো বলো, হঠাৎ আমাদের এই পাড়ায় কি মনে করে?
ইয়ে মানে বৌদি, আমরা বালচার ক্লাবের পক্ষ থেকে নতুন স্কুলে চাঁদার উদ্দেশ্যে এসেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, কালকে তো শুনলাম এই নিয়ে অনেক মিটিং হয়েছে।
এই হ্যাঁ বৌদি, কালকেই মিটিং হয়েছে, তাই আজকে চাঁদা তুলতে বেরিয়েছি।
আচ্ছা তোমরা দাঁড়াও, আমি ভিতর থেকে টাকা নিয়ে আসছি। এ বৌদি, এ 1000 টাকা দিতে হবে কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে।